আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের উইকেন্ডে মানে আমাদের অফিস আজকে ছুটি রবিবার। তো অন্যান্য অফিস হয়তো শুক্রবারে বন্ধ থাকে, কিন্তু আমাদের একটু সিস্টেমটা আলাদা। আমাদের অফিস বন্ধ থাকে হচ্ছে যে রবিবারে। তো এজন্য আমি আর ইরফান আজকে চলে আসছি একটু ঘুরতে, মানে শহরের কোলাহল থেকে একটু দূরে গ্রামের ভিতরে। তো <clears throat> আজকে আবার রোদ ওঠেনি, একটু শীত বেশি লাগছে। তো ইরফান আমার সাথে ঘুরতে আসছে। ইরফানের কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আজকে প্রচন্ড শীত পড়েছে। হ্যাঁ, আজকে রোদ উঠিনি। আমাদের অফিস যেদিনকে বন্ধ থাকে সেদিনই রোদ ওঠে না। আমি মিরাজ ভাই একটু শহরের কোলাহল থেকে দূরে চলে আসলাম, খুবই ভালো লাগছে আর কি।
আমাদের কিন্তু ছোট একটা বাইক আছে, এই দেখেন 80 সিসির একটা বাইক।
হ্যাঁ,
বাইকটা কিন্তু খুবই সুন্দর, খুবই মানে আস্তে আস্তে চলে গ্রামের রাস্তায় বা একটু মানে আশেপাশে শহর থেকে 2-5 কিলো 10 কিলো দূরে যাওয়ার জন্য এই বাইকটা যথেষ্ট। তো ইরফান, এই বাইক সম্পর্কে কিছু বলো তো।
হ্যাঁ, এই বাইকটা খুবই ভালো। এই বাইকটা মানে মানে R15-এর মতো খুব জোরে জোরে চলে না, আস্তে আস্তে চলে। গ্রামের রাস্তা থেকে আমাকে মিরাজ ভাই একটা কথা বলছিল অনেকদিন আগে, যে আমি বলছিলাম ভাই আপনি এত বাইক থেকে 80 বাইক কিনলেন কেন?
হুম।
তো সে আমাকে বললো যে আসলে আমার বাইক কিনা যাতায়াতের জন্য, আমার মানে সাপড়ি ছেলেমেয়েদের মতো বাউলি মারার কোনো দরকার নেই, আমার গ্রামের রাস্তা থেকে একটু যাতায়াতের জন্য কিনেছি, যাতায়াতটুকু হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে বললো যে তুই গ্রামের রাস্তা দিয়ে একদিন চালিয়ে দেখিস, খুব ভালো লাগবে।
হুম হুম।
তো আমিও চালিয়ে দেখিস অনেকবার, খুবই ভালো লাগে আসলে। গ্রামের রাস্তায় জোরে গেলে দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায় না। আর আছে আর R15-এর একটা নির্দিষ্ট সীমা আছে, 40-এর নিচে চালালি আসলে হয় না অত বড় গাড়িতে। আর এই গাড়িতে টুক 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 করে মানে গ্রামের রাস্তা ঘুরতে খুবই ভালো লাগে। তো আমার যেমন মনে হয় যে চলাচলের জন্য, যাতায়াতের জন্য 80-50 গাড়ি ঠিক আছে, আমার আর R15 কেনার দরকার নেই।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। ওই যে ওই পাশ থেকে বড় মানে রিক্সা ভ্যান যাচ্ছে, ওই দেখেন এক মুরব্বী চাচা যাচ্ছে।
আচ্ছা, আমার একটা জিনিস খুব ভালো লাগলো এখানে, সেটা হচ্ছে কি, দেখেন ওই জায়গায় দুটো কাঁঠাল গাছ রয়েছে, দুটো কাঁঠাল গাছ একটু দেখান, খুবই ভালো লাগলো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কাঁঠাল গাছ দুটো আসলে খুবই সুন্দর লাগছে আর কি।
কাঁঠাল গাছ দুইটা মানে যে লাগিয়েছে তার প্রতি একটা অন্যরকম ভালোবাসা চলে আসছে মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে কিন্তু কাঁঠাল <laughs> ধরে রয়েছে গাছে, যে দূর থেকেই দেখা যাচ্ছে।
তাই তো।
কাঁঠাল কিন্তু সাধারণত গ্রীষ্মকালীন একটা ফল।
হ্যাঁ, গ্রীষ্মকালের ফল।
হ্যাঁ হ্যাঁ। তুমি তুমি মুখের এটা একটু খুলে কথা বলো, তাহলে আরো ভালো তোমাকে মানুষ চিনতে পারবে আর কি।
এটাই হওয়ার কারণ কি? হ্যাঁ, মানে প্রচন্ড শীত পড়েছে তো, শীত লাগছে, কানে শীত লাগছে আর কি, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন কিন্তু শীতকাল, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের থেকে একটু দূরে এই যে খেজুর গাছ, খেজুর গাছে কিন্তু রস হচ্ছে এখন। আর এটা আমাদের ঝিনাইদহ শহর থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার দূরে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার বাইকটা খুবই ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমার বাইকের কিন্তু মাত্র এই মানে 80 সিসির বাইক এবং বাইকের মাইলেজ দেয় কিন্তু মোটামুটি 60 কিলোমিটার প্লাস আর কি, মানে 1 লিটার তেলে 60 কিলোমিটার যায় বাইকটা। আর দেখুন মানে এই জায়গাটা এত সুন্দর, নিরিবিলি একদম শুনশান পরিবেশ। বিশেষ করে এইসব জায়গা কিন্তু ইরফান গরমকালে আসতে বেশি ভালো লাগে, জানো?
জি জি। হ্যাঁ, গরমকালে আসতে ভালো লাগে, গরমকালে বাতাস।
কারণ গরমকালে হচ্ছে বাতাস থাকে, আর শীতকালে তো মনে করো যে মানে উষ্ণ জায়গাটা পছন্দ মানুষের, তো এই জায়গা কিন্তু অতটা উষ্ণ না।
হুম হুম হুম। আবার এই সব জায়গায় ঠান্ডা বেশি, বেশি ঠান্ডা।
হুম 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 হুম। তো দূরে দেখতে পাচ্ছেন কুকুর, ওই দেখেন কুকুর, কুকুরও কিন্তু সরিষা খেতে ঘুরতে আসছে মনে হয়, দুইটা কুকুর একসাথে। তো আসলে সব মিলিয়ে এক অন্যরকম মানে পরিবেশ এবং অন্যরকম অনুভূতি, খুবই ভালো লাগছে আর কি।
অনুভূতি আসলে। খুবই ভালো লাগছে।